আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সুন্দর একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আমি তামান্না ফ্রান্স থেকে আপনাদের সাথে ভালোবাসা পেতে আপনাদের কাছে চলে আসলাম সুন্দর একটি ভিডিও নিয়ে। বলেন তো কার না ভালো লাগে ভালোবাসা পেতে? আমারও ভালো লাগে ভালোবাসা পেতে, এজন্য আমি ভিডিও নিয়ে হাজির হয়ে যাই আপনাদের কাছে এবং আপনাদের ভালোবাসা আমি ভিডিওর মাধ্যমে পাই। আপনারা যখন আমাকে অনেক অনেক ভালোবাসা জানান, আমার সত্যি অনেক অনেক ভালো লাগে। এটুকুই পাওয়া ছিল আপনাদের ভালোবাসাটা। অবশ্যই আপনারা ভালোবাসা দিয়ে সব সময় এমনভাবে ভালোবাসবেন এবং আগলে রাখবেন যেন কোনো কিছুতেই ইয়া না হই। আপনাদের ভালোবাসাতে এখনও আমি মনে হয় যে বারবার মনে হয় ভিডিও নিয়ে আসি আপনাদের কাছে, যেন আপনারা অনেক অনেক ভালোবাসা আমাকে দেন। আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টে আমার অনুপ্রাণিত হয়ে মন চায় আরও বেশি বেশি করে ভিডিও বানাই, কিন্তু সময়ও হয় না আর কোথাও যাওয়া হয় না সব সময়। মোটামুটি যতটুকু পারি, যতক্ষণ পারি বাহিরে যাইতে ততক্ষণ চেষ্টা করি আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে, যেন আপনাদের সামনে তুলে ধরতে পারি ফ্রান্স দেশটাকে যতটুকু পারি। আমাদের আশেপাশে এরিয়া কেমন, অত বিখ্যাত জায়গায় যাইতে পারি না, যতটুকু যাইতে পারি ততটুকু। আমার মনে হয় যে সবই ফ্রান্স তো ফ্রান্সে, যেখান দিয়ে যাই ওখানে ভালো লাগে, অনেক সুন্দর লাগে, খুব সুন্দর এরিয়া। আর পরিষ্কারের কথা তো আর নাই বলি, অনেক সুন্দর পরিষ্কার সব দিক দিয়ে। আর ছোট ছোট বাড়িগুলো দেখলে তার মনটা প্রফুল্ল হয়ে যায়। যারা আমার পুরাতন ফ্রেন্ড আছে, যারা আমার অনেক আগে থেকে ভিডিও দেখে, তারা জানে আমি কি কি ভিডিও বানাইছি এই এরিয়া দিয়ে। কিন্তু যারা নতুন বন্ধু তারা তো জানে না। আজকে যারা নতুন এই ভিডিওতে সংযুক্ত হবে তারা জানতে পারবে, দেখতে পারবে যে কত সৌন্দর্য ফ্রান্স। ফ্রান্স তো সৌন্দর্য বহুল, কিন্তু সুন্দর সুন্দর বেশি লাগে যখন এই ছোট্ট ছোট্ট এরিয়া দিয়ে ছোট্ট ছোট্ট বাড়িগুলা দেখতে পাই। আর বাড়ির সামনের আঙ্গিনাতে যদি ফুল গাছ থাকে, সে ফুল গাছে যদি ফুল থাকে কতই না সৌন্দর্য লাগে বলুন তো। এই ফুল দেখলে তো মন প্রাণ সব কিছু শান্তি হয়ে যায়। এই যে কাজ সেরে অফিস থেকে চলে যাচ্ছি, এখানে আসছিলাম কাজে। এখানে একটা কাগজ করতে হয়, সব কিছুরই কাগজ করতে হয়, ডাক্তারিও কাগজ করতে হয়। ডাক্তারি কাগজ করতে পারলে তারপরে ডাক্তার দেখাইতে সমস্যা হয় না, আর সুন্দরভাবে ডাক্তার দেখাইতে পারে। এর জন্য সব কিছুরই কাগজ লাগে, কোনো কিছুর কাগজ বাদে মেডিকেলের সব কিছুর। তো মেডিকেলের কাগজ করাইতে আসছি।
এই কাগজটা অনেক দিন পর্যন্ত এমনিই হয়ে রয়েছে। আর বাহিরের আবহাওয়াটা দেখতে ক্যামেরাতে এখন মনে হয় যে অনেক সুন্দর, কিন্তু আমি যখন ভিডিও করতেছিলাম তখন কিন্তু কিচ্ছু দেখতে পাচ্ছিলাম না যে আমি কি ভিডিও করতেছিলাম। প্রচণ্ড ওই দিন রৌদ্র ছিল।
তারপরে আমরা হেঁটে হেঁটে মাসিতে যাব। এই সাইডে মাসি আছে। তো আপনাদের সাথে এই পথে কিন্তু আমি কখনো আসি নাই, এই পথে আমি ফার্স্ট আসছি। অনেক সুন্দর লাগছে পথটা, এরিয়াটা অনেক সুন্দর লাগছে। আর সামনে দেখবেন ট্রাম লাইন, অনেক সুন্দর রাস্তাঘাট করছে। আর সামনে ট্রাম লাইনের কাজ চলছে, অনেকটুকু হয়ে গেছে, এখনও অনেকটা বাকি আছে, দূর আছে। আমাদের এরিয়ার কাছেই ট্রাম লাইন হচ্ছে আর কি, ওই এরিয়াতে কাজ চলতেছে এখন রাস্তাতে। তো কতক্ষণ ইয়ে করে এখন দেখবেন সামনে ট্রাম লাইন, যে এই যে সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাতে কিন্তু ট্রাম যাবে। মেট্রো আলাদা, ট্রাম আলাদা। মেট্রো হচ্ছে মাটির নিচ দিয়ে যায়, উপর দিয়েও একটু কিছু কিছু যায়। আর মেট্রো হচ্ছে কতক্ষণ পর পরে আসে, ট্রামও আসে কতক্ষণ পর পর, বেশিক্ষণ লাগে না। তো ট্রামটা হচ্ছে উপর দিয়ে চলে, নিচে যায় না। ট্রাম হচ্ছে উপর দিয়ে মাটির উপরেই চলে। এই যে দেখুন রাস্তার মধ্যে ট্রাম লাইন করে রাখছে, অতটুকু হয়েছে কাজ। আর দেখতে পাবেন যে কাজ চলতেছে এখনও, রাস্তা একদম খুঁড়নো। এই দেখুন রাস্তা একদম খুঁড়নো অবস্থা। এ রোডে এখন আর গাড়ি চলাচল করতে পারে না, অন্য রোড দিয়ে হয়তো সবাই যাচ্ছে। যখন এই রোডটা আবার ইয়ে হয়ে যাবে, কাজ শেষ হয়ে যাবে, তখন এমনি চলছে কাজ, স্থগিত নাই, কাজটা চলছেই। তো এদিক দিয়ে যাচ্ছিলাম আর আকাশটা নীলা আকাশ, এত সুন্দর লাগছিল আকাশটা। আমি তো ওই সময় দেখতে পাচ্ছিলাম না <laughs> রোদ্রের জন্য, যখন ভিডিও এডিটিংয়ের সময় দেখতেছিলাম যে এত সুন্দর আকাশ, কিন্তু দেখা আর ইয়া হয় না, রৌদ্রের কারণে আর গরমের কারণে সহ্য হচ্ছিল না, এজন্য উপরের দিকে তাকাই নাই, তাকালে হয়তো মাথা ঘুরান দেয় এত গরমে দিয়ে। এজন্য আপনাদের সাথে ভিডিও করার জন্য কোনো মতে অল্প অল্প করে আমি দৃশ্যটা নিয়ে নিছি, ধারণ করছি, যতটুকু পারছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। অনেক কাটাকাটিও করছি, কারণ আমি ঠিকমতো তো মোবাইলটা ধরতেও পারছি না, মানুষ আছে, অনেক মানুষের মুখে তো আর এমনি মোবাইল ধরে রাখতে পারি না, তাই না? যতটুকু পারছি ততটুকু করছি, যেমনি পারছি ততটুকু করছি। এখানে অনেক মানুষ ছিল। এটা হচ্ছে মার্শিতে ওই যে সাপ্তাহিক একটা বাজার হয় যে সপ্তাহে 2 থেকে 3 দিন, তো এই দিনে গেলাম যে, তো যাওয়ার পরে কতক্ষণ দুষ্টামি করছিলাম।
ঘোরাঘুরি করছি। আমার রাফিয়া তো অনেক খুশি, ঘোরাঘুরি করতে পারলে আমার রাফিয়া অনেক খুশি হয়ে যায়। আর রাফিয়ার জন্য এখানে ইয়ানা একটা হয়তো মাথার ক্যাপ নিব আর হচ্ছে ইয়ে নিব। ওই যে রাফিয়ার মনে আছে পো ব্যাগ যে হারাই গেছে, ওই পো ব্যাগ কিনতে চলে আসছিলাম আমার মেয়ের জন্য। আমার মেয়ের কি যে কান্না ছিল, এখন না কিনে কি সারা যায়। এখন রাফিয়ার যেটা ভাল লাগে, ওই সময় তো গোলাপি নিছিল, এখন গোলাপি না, এখন অন্যটা নিচ্ছে সে পো ব্যাগ। এজন্য পো ব্যাগ কিনতে আসছি। আর গান চলতেছিল, সাথে সাথে সে ডান্সও করতেছিল। গরমের মধ্যে সে ডান্স করে, এত গরমের মধ্যে যখন দেখছে গান চলে, আমারও ভালো লাগতেছিল। আর হচ্ছে এই জুতাগুলো 15 ইউরো করে, 15 ইউরো করে দেখে আসছিলাম। খারাপ না, সামারে পরার জন্য ঠিক আছে, যারা বাহিরে কতক্ষণ হাঁটে, বেশিক্ষণ হাঁটে তাদের জন্য। এই যারা বেশি বেশি হাঁটবে এইসব জুতা পরতে পারে সামারে দিয়ে, ভালো লাগবে।
তারপরে কত রকমের কাপড় চোপড় উঠছে, ছেলেদের মেয়েদের বিভিন্ন রকমের গার্মেন্টসের পণ্যগুলো আসছে, অনেক সুন্দর লাগতেছিল। এগুলো তো সবসময়ই ওঠে, ওই দিন বেশি কাপড় চোপড় ওঠে, একদিন এক রকমের ওঠে। তো আমার মেয়েটা এই যে রোদ্রের মধ্যে দাঁড়ায় ছিল ক্যাপের মধ্যে। আর কি বলবো আমার মেয়েটার কথা, সে তো অত বেশি খাবার খেতে পারে না, মোটামুটি অল্প অল্প খায়। ওই যে এক এক বাচ্চারা তো ভোজন রসিক হয়, অনেক বাচ্চারা বেশি বেশি ভোজন রসিক হয়, তাদের কথা আলাদা। অনেক বাচ্চারাই আমরা ছোট থেকে দেখে আসছি যে এক এক বাচ্চারা একটু বেশি ভোজন রসিক হয় আর এক এক বাচ্চারা একটু কম খাওয়া দাওয়া পছন্দ করে, বেশি ইয়া করে না, খাওয়া দাওয়ার প্রতি লোভ লালসা অত বেশি কম থাকে। আবার অনেক বাচ্চারা যা দেখে তাই পছন্দ করে, খেতে মন চায়। এটা আছে বাচ্চাদের মধ্যে আর বড় মানুষের মধ্যে এই জিনিসটা আছে। অনেক বড় মানুষরাও বেশি বেশি খাবার খেতে পছন্দ করে, যা দেখে তাই খেতে মন চায়। আবার অনেক বড় মানুষরা কিন্তু খেতেও ভালো লাগে না, মানে কিছু তাদের মুখে যাইতে মন চায় না, কোনো মতে অল্প কিছু খেলেই হয়। এটা হচ্ছে যার যার মুখের রুচি বোধ আর সব কিছুর উপরে, সবার রুচিবোধ তো আর এক না। এই যে আমরা মার্কেট থেকে বাইর হয়ে গেছি, এখন চলে যাব। ভালো থাকবেন সবাই। আপনারা এতক্ষণ আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের জন্য, পুরোটুকু জুড়ে থাকার জন্য। এই যে মেয়েটার প্রবেগ নিয়ে আসছে, সে পছন্দ করছে এটা। আর সবাই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর অল বাটন প্রেস করে দিবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।